শতাংশ বা পাখি কত করে?
আমাদের এক এলাকায় জমি তো সস্তা,
কত করে কেমনে কি?
40,000 বেচে,
এক পাহি
40,000 বেচে, 30,000, আর 3 বিঘে 80,000 বেচে, 90,000 বেচে, 1 লাখ বেচে।
3 বিঘা, 3 বিঘা 80,000, তাহলে তো পানির দাম।
হ্যাঁ,
বন্ধুরা, আমার বাস ডানে বামে বাড়িঘর দেখতে পাচ্ছেন, সুন্দর আলোকদিয়ার চরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমের বাগান। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আলোকদিয়ার চর। ছোট ছোট গাছে আম ধরে আছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাড়ি ঘরের উপর দিয়ে রাস্তা।
এটা কি কি?
সালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। কি এটা?
বড় ভাইয়ের নাম কি?
কামাল। হ্যাঁ হ্যাঁ,
কামাল ভাইয়া। কামাল ভাই এখানে কতদিন যাবত বসবাস করেন?
ধরো 2 বছর।
2 বছর। জায়গা কি নিজের না সরকারি?
ওই জায়গা মানুষের টাকা দেওয়া লাগে সরকার।
সরকারি। কত করে নিছেন, কিভাবে?
কটে দিছি 12 বছর কার কটে 10,000 টাকা দিছি
10,000 টাকা করে কি কত শতাংশ আপনি নিছেন?
বিঘে। নিচে হলে বই হলে আধা বিঘে, আধা বিঘা।
হ্যাঁ, আধা বিঘা। এই আধা বিঘা কয় শতাংশ হয় এখানে?
এনে ধরেন কয় শতাংশ হয় তত হিসাব করে পাই না।
উনি তো 33-এ পাখি, আমি যতটুকু জানি আর কি।
হ্যাঁ, 33-এ পাই।
তার মানে অর্ধেক 33-এর। হ্যাঁ,
হ্যাঁ, অর্ধেক।
ইয়া কত করে ভাড়া দেন বছরে?
বছরে বাড়া বাড়া মানে কি চুক্তি, চর চুক্তি নিছি এটা।
চর চুক্তি।
হ্যাঁ, সব ভেঙে দেবো, ওটা তারা দেবো
মানে তার মানে কি আপনি বছরে ভাড়া দেন নাকি একবারে?
না, একবার বছর একবারে 12 বছর, 12 বছর কাছে
একবারে 12 বছর। 12 বছরে কত টাকা দিতে হইব?
12 বছরে দিছি 10,000 দিছি আধা বিঘে, 10,000 দিছি 12 বছর
তার মানে 10,000 টাকা আপনি 12 বছর থাকবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখানে পড়ালেখার সুযোগ সুবিধা কেমন? স্কুল কোন জায়গায়?
ওরা হ্যাঁ আছে জমির স্কুল, স্কুলে।
স্কুল আছে আশেপাশে? মাদ্রাসা আছে নি?
হ্যাঁ, মাদ্রাসাও আছে, মাদ্রাসা নাই নাই
মাদ্রাসা আছে?
ও দিকে আছে।
ওদিক ওই আর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ, মনে চায় এখানে থেকে যাই, কিন্তু
হ্যাঁ, এনে পড়ালেখা হয়, আসে মাস্টাররা বসেন না, এখন পড়ে টরে যায়।
বাড়ি ঘরগুলা কিন্তু বন্ধুরা অনেক সুন্দর। এখানে কি গরু রাখেন না ভাই?
হ্যাঁ, গরু রাখি।
এই যে গরুর ঘর, ভিতরে ভাইয়েরা থাকে।
হ্যাঁ
আরে কি দোয়াল না কাটাছে?
বাড়ির আঙিনায়, বাড়ির সামনেই কিন্তু নদী, যমুনা নদী ভাই। হ্যাঁ, যমুনা নদী।
হ্যাঁ, গরু রাখি
ভাইয়ের গরু কয়টা?
দুটি।
দুইটা না?
হ্যাঁ
মাশাল্লাহ, সুন্দর একটা পরিবেশ। বাড়ির সামনে যমুনা নদী, যমুনার যত বাতাস সবই ভাই বয়া বয়া খাইতেছে। এই যে
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের ছেলে মেয়ে কয়জন?
এক সাল এক মেয়ে, এই মেয়ে এই যে মেয়ে এটি খাওয়া চাকরি করে কোম্পানি,
ছেলে কোন জায়গায় চাকরি করে?
ঢাকা এই সাভার।
সাভারে না?
হ্যাঁ, নামাবাজার।
নামা বাজার।
হুম,
নামা বাজার তো সাভার থেকে ওই ডান দিকে পড়ছে মনে হয়।
হ্যাঁ, ডান দিকে বসে।
তো বন্ধুরা এখানে কিন্তু খুবই সস্তা জমি। এটা তো আপনি কার কাছ থেকে নিছেন জায়গা?
জায়গা নিয়েছে মন্টুর কাছটা, মন্টু হাজার ভাই মন্টু,
মন্টু কি করে এই জায়গার, মানে কি?
মন্টুর খেয়াত এটা শরীর কাটা সম্পত্তি।
হ্যাঁ গো খেয়াত। হ্যাঁ,
হ্যাঁ,
ধরেন আপনার ক্ষেত আমি দরকার ইতে নিছি।
কি রান্তাছেন বন্ধুরা? এই যে দেখতে পাচ্ছেন সুন্দর, এই কি নদীর মাছ নাকি? এই দেখতে পাচ্ছেন মাছ, কিছুক্ষণের মধ্যে যে পটল আর মাছ একসাথে হয়ে যাবে। এই মাটির চুলা, মাটির চুলা, সুন্দর পরিবেশ এখানে। আসলে গ্রামে যেমন শান্তিও আছে তেমন অশান্তিও আছে, গরম বেশি। এখানে যে গরু দুইটা ভাই, কি গরম লাগেনি? গরম লাগে। এই সামনে কিন্তু যমুনা নদী, এখানে কিন্তু আরো বাড়ি ঘর আছে সিরিয়ালে, সব মিলিয়ে অসাধারণ। যমুনার যত বাতাস সবই বাড়ির ভিতরে আসে। ঝড়ের দিনে ভাই অসুবিধা হয় না?
ওরা তো অসুবিধা ভাই,
অসুবিধা মানে আর 2 মাস থাকতে
ছাই দেবো না জায়গা, ভেঙে আসবো, ভেঙে আসলে পরে গরম লাহারো।
কে না ভাঙ্গার ভয়ে আছেন?
হ্যাঁ, ভাঙার
আপনি ধুলা বালু আসে নাকি ঝড় উঠলে?
হ্যাঁ, জোরে ভালো উঠে। হ্যাঁ, শহরে না দোলে বলতে।
দেখ
সুন্দর। এখানে তো ইলেকট্রিক লাইনও আছে দেখা যায়, কারেন্টের ব্যবস্থা আছে। এখানে কি ভাই জায়গা জমি বিক্রি হয় নাকি?
বিক্রি হয় কম, জায়গা চাইপে গেছে তো, গাঙে ভাঙ্গে ভাঙ্গে গেছে না তোদের।
ইয়া কি বলে, কাগজপত্র কি ঠিকঠাক থাকে নাকি আবার খাস জমি বেচে দেয়?
আর না, কাগজপত্র ঠিক আছে, খাস বেচা যায় না তো।
খাস জমি তো বেচতে পারে না। হ্যাঁ, কাগজপত্র ঠিক আছে।
না,
তাহলে ইয়া কেমন দাম যায় ভাই?
হ্যাঁ,
দাম যায় কেমন এখানে শতাংশ বা পাখি কত করে?
এখন কত বেচা আমাকে যে এক এলাকায় জমি তো সস্তা।
কত করে কেমনে কি?
40,000 বেচে
এক পাহি।
40,000 বেচে, 30,000, আর 3 বিঘা 80,000 বেচে, 90,000 বেচে।
3 বিঘা?
হ্যাঁ,
3 বিঘা 80,000, তাহলে তো পানির দাম মাগনার মতোই আর কি।
হ্যাঁ,
33 বিঘা।
হ্যাঁ, 33।
3 30-এ 90 শতাংশ, আর হলো 6 শতাংশ, সরি 9 শতাংশ, ওই মোটামুটি 99% আর কি।
হ্যাঁ,
99% 80,000 টাকা হোদা।
হ্যাঁ,
তার মানে 1000 টাকা এরকম।
1000 টাকা কত আছে।
নদী ভাঙ্গার ভয়ে মনে হয় দাম কম।
হ্যাঁ, নদী ভাঙে যায়, নদীতে ভাঙ্গে এই হওয়া যায়, এই যে ভাঙ্গে মেলা দূর চাইপে আইছে, ওই যে সরা গেছে মেলাখানি আসলে নদীর পর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ইয়া এদিকে পানি টানি ওঠে নাকি আপনাকে বাড়িতে?
পানি উঠে না আমাকে বাড়ি। পানি তো না, তো থাকে
পানি ওঠে না? পানি মানে বাড়ির সামনে দিয়া থাকে মনে হয়।
হ্যাঁ, পানির সামনে দিয়ে হয়।
বন্ধুরা, বাড়ির সামনে দিয়ে পানি আসে কিন্তু বাড়িতে ওঠে না।
হ্যাঁ, বাড়িতে উঠে না।
এমনি বাইরের কাজ কাম কি করেন?
কাজ কাম মানে কি কামলা করে দিই, এই তো।
কামলা ফেরত দেন না?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার ওইদিকে কি কি ফসল হয় ভাই?
কলই হয়, বাদাম হয়, সর্ষে হয়, ভুট্টা হয়,
হ্যাঁ,
যে যেভাবে বাদে যেটা আবাদ করে সেইটাই। টমেটো হয়।
টমেটো হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
পটল হয়, যেটা আবাদ করে সেটাই হয়।
এদিকে কি ইয়া আছে নাকি হাসপাতাল টাসপাতাল আছে নি?
না, হাসপাতাল নাই দিক।
অসুস্থ হইলে তো মনে হয় ইয়া আরিসা যাওয়া লাগে, নদী পার হইতে হয় আবার।
হ্যাঁ, আর এসে যাওয়া লাগে, হ্যাঁ,
তো ভয়াবহ অবস্থা, সবসময় পাওয়া যায় না তো মনে হয়, ট্রলার সবসময় পাওয়া যায়?
সব সময় পাওয়া যায় না, ওই রিক্সা ভাড়া দিয়ে যায় কত
হঠাৎ করে দেখা গেল কেউ অসুস্থ হয়ে পড়লে তো বিপদ,
মারা দেবো।
হঠাৎ করে অসুস্থ হইলে মারা যাবে।
হুম,
এই অবস্থা এই এলাকার বন্ধুরা।
হ্যাঁ,
এখানে কিন্তু কোনো হাসপাতাল নাই, হাসপাতাল নাই।
আপনার করে বাসা করতে
এই যে এখানে দেখতে পাচ্ছেন ছাগলের বাচ্চা, কিচেন রুম, এটা পাকের ঘর।
সব মিলিয়ে কিন্তু বন্ধুরা সুন্দর পরিবেশ। এখানে যদি আসতে চায় কেউ ঢাকার থেকে, তাহলে কিভাবে আসা যায় ভাই?
ঢাকাতে আসবে জায়গা।
হ্যাঁ,
আসলে পরে টলার পাড়া আসলে গো।
মানে ঢাকা থেকে মানিকগঞ্জ আসতে হবে প্রথমে, তাই না?
হ্যাঁ,
মানিকগঞ্জ থেকে শিবালয়, শিবালয় থেকে এই চরের নাম কি?
আসলে আলোক দেওয়ার হ্যাঁ।
আলোকদিয়ার চর না? আলোকদিয়ার চর। বন্ধুরা এখানে যদি কেউ আসতে চান ঘুরতে তাহলে আসতে পারেন, অনেক সুন্দর এলাকা। তো ভাই ধন্যবাদ আপনারে, আসসালামু আলাইকুম।